সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে বাড়ি নির্মাণটি আপনারা দেখছেন এটি হচ্ছে শর্ট পিলার Foundation দিয়ে তিন রুমের একটি একতলা বাড়ির নির্মাণ কাজ আপনারা দেখছেন। Foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন গ্যারেট বিম ঢালাই করা পর্যন্ত খরচ দুই লক্ষ কুড়ি হাজার টাকা। এটি হচ্ছে দশ কলামের উপরে তিন বেডরুমের এই বাড়িটি নির্মাণ কাজ আপনারা দেখছেন। Foundation থেকে আমাদের গ্যারেট বিম ঢালাই করা পর্যন্ত আসলেই দুই লক্ষ কুড়ি হাজার টাকার ভিতরে আমরা কাজটা করতে পারছি এবং কিভাবে করছি আর কিভাবে করলে আপনি আপনার বাড়িটা নির্মাণ করতে পারবেন অল্প খরচের ভিতরে, পূর্ণ বিষয়টা দেখতে পারবেন এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটিও দেখতে পারবেন। তা আসলে ভিডিওটা যেভাবে দেখছেন এভাবে দেখলে কিন্তু ফ্লোর প্ল্যানটি দেখাও লাগবে না, এত চমৎকারভাবে আপনি বাড়িটার ভিডিওটা দেখছেন। তাহলে আসেন, এখানে এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক চোদ্দো পয়েন্ট। আর যদি আমরা এই বিল্ডিংটি ছাদ করার পরে ছাদটা হিসাব করি তাহলে আসে এগারোশো একত্রিশ ফিট। তো এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের Foundation থেকে যতটুকু কাজ দেখছেন এতটুকু করার জন্য আমাদের রডের প্রয়োজন নয়শো কেজি। আর পিকেটের জন্য আমাদের খোয়ার জন্য পিকেট প্রয়োজন হচ্ছে তিন হাজার পিস, বালির প্রয়োজন আড়াইশো ফিট, সিমেন্টের প্রয়োজন হচ্ছে আশি বস্তা, অতিরিক্ত খরচ দশ হাজার টাকা, মিস্ত্রি খরচ আমাদের পঞ্চান্ন হাজার টাকা। Foundation থেকে যতটুকু কাজ দেখছেন আমাদের মিস্ত্রি খরচ পঞ্চান্ন হাজার টাকা। তাহলে পুরো একটু হিসাব কিন্তু আপনি হালকা পাতলা পেয়েছেন। আর বাড়িটি নির্মাণ করতে হলে অবশ্যই আপনার কোন কোন দিকটা দেখে আপনি বাড়িটা নির্মাণ করবেন। দেখেন, বাড়ি খরচ কমাতে গিয়ে এমন কোনো কাজ করা যাবে না যে আপনার দশ হাজার টাকা বাঁচাতে বাঁচাতে গিয়ে আপনার দশ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত করা যাবে না, ক্ষতির মুখে ফেলানো যাবে না। যেমনই ধরেন এই বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ বারো মিলি রডের উপরে কিন্তু Foundation টি আমরা করেছি। তো এই জায়গা থেকে এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনি যখন বাড়িটা করবেন Foundation এ অবশ্যই ষোলো মিলি রড ইউজ করবেন। এখানে আপনি শর্ট পিলার করেন আর ডাইরেক্ট কলাম করেন। ডাইরেক্ট কলাম করলে তো আপনার কোনো কথাই নেই। এখানে যখন আপনি শর্ট পিলার Foundation তে বাড়িটি নির্মাণ করবেন অবশ্যই এখানে বারো এবং ষোলোর মিশ্রিতভাবে মিশ্রিত করেই কিন্তু আপনি আপনার বাড়িটা নির্মাণ করেন। সেক্ষেত্রে আপনার হয়তো খরচটা একটু বৃদ্ধি পাবে, কিন্তু বিল্ডিংটা আপনার অধিক মজবুত হবে। দেখেন দর্শক বন্ধুরা, এখানে মাত্র চার পিস করে আমাদের গ্যারেট বিমে রড বাধাই করেছি। সেই ক্ষেত্রে আপনি আমি বলবো কখনোই এমনইভাবে গ্যারেট বিমের কাজগুলো করবেন না। এখানে হয়তো ভাবছেন ভাই আপনি তো ভিডিও বানিয়েছেন, আপনি তো কাজটি করেছেন, তো এখানে কিছু কাজ আছে কিছু মহাজনের পরে নির্ভর করে, এখানে কিছু মহাজনের পরে এরকম কাজ নির্ভর করে। সেই সব মহাজনকে উদ্দেশ্য করে বলবো যে আপনি যখন বাড়িটা নির্মাণ করবেন, বাড়িটার সঠিক লাইন মেনে কাজ করলে হয়তো খরচটা আপনার এখানে আরও বিশ হাজার টাকা খরচ হয়তো বাড়তো, কিন্তু এখানে যে ক্ষতিগ্রস্তটা হচ্ছে এরকম ক্ষতি করে বাড়িটা নির্মাণ করবেন না। এখানে শুধুমাত্র চার পিস করে ষোলো বারো মিনিট দেওয়া হয়েছে, এখানে আপনি দুই পিস করে ষোলো দিন, দুই পিস করে বারো দিন দিয়ে বিল্ডিংটি নির্মাণ করেন, সেক্ষেত্রে খুবই সুন্দর মজবুত একটি বাড়ির Foundation আপনি করতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, আর ড্রয়িং ডাইনিং ওঠার এটা হচ্ছে মেন গেট। আর মেন গেট থেকে উঠেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। পিছন সাইডে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট, এটা হচ্ছে চোদ্দো ফিট বাই বারো ফিট। এর সামনের সাইডের এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। এটি হচ্ছে কিচেন, কিচেনের সাইজটা রাখা হয়েছে দশ ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। এটি হচ্ছে দুইটি টয়লেট, একটি হচ্ছে অ্যাটাচড এবং একটা এটি হচ্ছে অ্যাটাচড, এটা হচ্ছে ওপেন।